Graduation Complete হয়ে গেছে, এখন ঘরে বসে থাকতে পারবে না, একটা চাকরির অপশন করতেই হবে। তাহলে একটা স্টেবল কেরিয়ারের জন্য medical representative job হতে পারে তোমার নেক্সট স্টেপ। আজকের ভিডিওতে তাই আমরা জানবো কিভাবে ফ্রেশার্স হয়ে তুমি medical representative job করবে, এর জন্য যোগ্যতা কি লাগে, ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে, ইনকামই বা কি, আমরা সব কিছু জানছি এই ভিডিওতে। আর ভিডিও শেষে থাকবে কয়েকটা প্রশ্ন যেটা তোমরা সর্বদাই করে থাকো, এই প্রশ্নগুলোর উত্তরও দিচ্ছি এই ভিডিওতে। প্রথমে আমরা জেনে নিই যে medical representative জিনিসটা কি। এক কথায় এমআর হলো ফার্মা কোম্পানির প্রতিনিধি, যেখানে ডক্টরের কাছে ওষুধ, ইঞ্জেকশন, ট্যাবলেট সম্বন্ধে প্রমোট করবে। কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ডক্টরের কাছে দেখাবে আর ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করবে। এটাই হচ্ছে একটা এমআরের কাজ, যেটাকে আমরা এক কথায় বলতে পারি সেলসের কাজ। কিন্তু এটা ডাইরেক্ট সেলিং নয়, এটাকে আমরা বলছি ইনডাইরেক্ট সেলিং। আর এই জবের জন্য যেটা লাগে কমিউনিকেশন স্কিল, আর লাগে কয়েকটা সায়েন্সের কনসেপ্ট, কিছু টার্ম যেটা সায়েন্সের টার্ম তোমাকে ইউজ করতে হবে ডাক্তারের সামনে। তুমি এখন বলবে যে আমি কি যোগ্য? তোমার যদি Graduation Complete হয়ে থাকে আর তোমার এজ যদি 26-এর মধ্যে হয়, তবে তুমি এই প্রফেশনের জন্য গোল্ডেন টাইমের মধ্যে আছো। আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিমের স্টুডেন্টরা কিন্তু এই প্রফেশনে জয়েন করতে পারবে। তবে বি ফার্ম করা স্টুডেন্ট আর সায়েন্সের স্টুডেন্টদের আলাদা করে প্রেফারেন্স দেওয়া হয়। আমার এই ভিডিও যদি কোনো বি ফার্ম করা স্টুডেন্ট দেখে, তারা জানে যে তাদের কাছে অগ্রাধিকার অনেক বেশি। অনেক কলেজ আছে যেখান থেকে বি ফার্ম ক্যান্ডিডেটকে ডাইরেক্ট কোম্পানি অ্যাপ্রোচ করে। সায়েন্সের স্টুডেন্টদের কাছেও অনেক কোম্পানির দরজা খোলা থাকে। তার মানে আর্টসের স্টুডেন্টদের জন্য চিন্তিত হওয়ার কারণ নেই। বর্তমানে 32,000 প্লাস কোম্পানি আছে ইন্ডিয়াতে। তাতে কি আছে, কিছু কোম্পানি না হয় সায়েন্সের স্টুডেন্ট নেবে, কিছু কোম্পানি না হয় বিফার্ম করা স্টুডেন্ট নেবে। বাকি যে কোম্পানিগুলো আছে অবশ্যই কিন্তু তারা আর্টসের স্টুডেন্টদেরকেও নেবে। তবে যেটা লাগবে কমিউনিকেশন, কনভিন্স করার স্কিল, আর যেটা লাগবে প্রোডাক্ট নলেজ সম্বন্ধে আইডিয়া, সঙ্গে তোমার বডি ল্যাঙ্গুয়েজ এবং ড্রেসিং সেন্সেরও বিষয়টা কিন্তু দেখার আছে। এই যে কয়েকটা স্কিলের কথা বললাম, এইগুলোতে যত বেশি তুমি পলিশ করতে পারবে, তুমি আর্টসের স্টুডেন্ট হয়েও এই চাকরিতে জয়েন করতে পারবে। এবার হয়তো তোমার মনে প্রশ্ন জাগছে যে আপনি তো স্কিল সম্বন্ধে বলে দিলেন, কাজটা সম্বন্ধে বলে দিলেন, যোগ্যতা সম্বন্ধে বলে দিলেন, শিখবো কোথায়, জানবো কোথায়, কিভাবে এই প্রসেসের মধ্যে নিজেকে তৈরি করব? তাই তোমাকে বলছি, তুমি যদি চাও যে এমআরএ ট্রেনিং নিতে, তাহলে মেন্টরনিটি একাডেমিতে জয়েন করে যাও। এখানে 3 মাসের অনলাইনে ট্রেনিং প্রোভাইড করছি আমরা, যেখানে মক ইন্টারভিউ, কোম্পানির রেফারেন্স পাবে। আর এই কোর্সের মধ্যে থাকছে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কোর্স, অর্থাৎ তুমি প্র্যাকটিক্যালি কি করবে সব কিছু জানবে এই 3 মাসে কোর্সের মধ্যে। অলরেডি আমার কাছ থেকে 250+ স্টুডেন্ট ট্রেনিং করে বেঙ্গলের বিভিন্ন জায়গায় তারা জব করছে। এখন টাইম তোমার। এবার হয়তো তোমার মনে প্রশ্ন জাগছে যে ইন্টারভিউর প্রসেসটা কি, অ্যাকচুয়াল প্র্যাকটিক্যালি কিভাবে এমআর প্রফেশনে জয়েন করা যায়। এমআর প্রফেশনে জয়েন করার জন্য বেশিরভাগ কোম্পানিতে ওরাল ইন্টারভিউয়ের ব্যাপার থাকে, রিটেন ইন্টারভিউ খুব কম কোম্পানিতেই কন্ডাক্ট করে। ওরাল ইন্টারভিউ বলতে ধরো তোমাকে একটা দিন বলে দেওয়া হবে যে অমুক ডেটে তুমি কলকাতায় অমুক জায়গাতে চলে আসো। ইন্টারভিউয়ের জন্য RSM বা ZSM থাকবেন, মানে যে কোম্পানিতে তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ, যে RSM বা ZSM আছেন ওনারাই কিন্তু ইন্টারভিউ নেবেন। এবার এই ইন্টারভিউতে কয়েকটা প্রশ্ন তোমাকে কিন্তু সম্মুখীন হতে হবে। যেমন প্রশ্ন করতে পারে যে কেন তুমি MR হতে চাইছো, সেলস মানেটা কি, ডাক্তার যদি তোমার কথা না শোনে সেই ক্ষেত্রে তুমি কি করবে, সেলস প্রফেশনের যে প্রেশারটা তুমি পাবে সেটা কীভাবে হ্যান্ডেল করবে, কেন তোমাকে আমি আমার কোম্পানিতে জয়েন করাবো, কি এমন কোয়ালিটি তোমার মধ্যে আছে, এই ধরনের কোশ্চেন তুমি কিন্তু সম্মুখীন হবে। তবে এই কোশ্চেনগুলো কিন্তু একদমই বাংলাতে হবে না, ওনারা কিন্তু তোমাকে ইংলিশে এই কোশ্চেনগুলো করবেন আর তোমাকে উত্তরটা ইংলিশেই দিতে হবে। তাই এমআরের জন্য যেটা নাম্বার 1 কোয়ালিটি লাগে, কমিউনিকেশন, কথা বলা, ইংলিশে কথা বলা, এটা যার মধ্যে আছে বলা যেতে পারে একটা ফ্রেশার্স হয়েও সহজে কিন্তু কোম্পানি ক্র্যাক করতে পারবে। একটা ফ্রেশ MR যখন কোনো কোম্পানিতে জয়েন করে তার স্যালারি স্ট্রাকচার কেমন থাকে? বর্তমানে আমরা যদি ফিক্সড স্যালারি দেখি তো যে কোনো একটা স্টার্ট আপ কোম্পানি হোক বা একটা রেপুটেড কোম্পানি হোক, আমরা স্যালারি স্ট্রাকচার ধরে রাখতে পারি যে 10 থেকে 15 হাজার টাকা মধ্যে তোমার স্যালারি হবে। অনেক কোম্পানিতে তার বেশিও হয়, মানে 20,000 টাকাও হয়। শুধু স্যালারি কথা বলছি। এর সাথে কোম্পানি কিন্তু তোমাকে আলাদা করে এক্সপেন্স দিয়ে দেবে, অর্থাৎ প্রতিদিন তুমি যেখানে যেখানে কাজ করবে তার TA, travel allowance এবং DA, daily allowance, এটাও কিন্তু কোম্পানি দিয়ে দেবে। স্যালারির সাথে এক্সপেন্স মিলিয়ে আমরা বলতে পারি অ্যাভারেজ স্যালারি এখন 20,000 এসে গেছে। তবে এটাই যে একদম কনফার্ম সেটা নয়, কম বেশি হতেই পারে। এর সাথে তোমার কাছে ইনসেন্টিভের একটা ফান্ডা থাকছে। যদি তুমি কোম্পানিতে ভালো পারফরমেন্স করো, যদি কোম্পানির টার্গেট অনুযায়ী তুমি যদি টার্গেট মিলিয়ে দাও, সেই ক্ষেত্রে এক্সট্রা প্রতি মাসে 3-4 হাজার টাকা তুমি ইনসেন্টিভ পাবে, তার বেশিও হয়। এই প্রফেশনে যত তোমার এক্সপিরিয়েন্স বাড়বে তোমার স্যালারি বাড়তে থাকবে। তোমার স্যালারি 30,000 থেকে আপ টু 60,000 অবধি অ্যাজ এ MR হতে পারে। আমরা যদি প্রমোশনের পার্ট দেখি, গ্রোথের পার্ট দেখি, তো সেখানে তুমি অ্যাজ এ MR join করার পর 3-4 বছরের পর তুমি অ্যাজ এ ASM হতে পারবে। তারপরে তুমি RSM, ZSM, এমনকি NSM হওয়ার পর্যন্ত সুযোগ তোমার কাছে আছে। তবে এই জার্নির জন্য যেটা লাগবে ওন মোটিভেশন, এই জার্নির জন্য যেটা লাগবে নিজস্ব ডিসিপ্লিন এবং core knowledge about this industry, তবেই কিন্তু এই জার্নিটা তুমি এগিয়ে যেতে পারবে। অনেকে বলে যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে জয়েন করতে চাইছি, আদৌ কি 10 বছর পর এই ইন্ডাস্ট্রি রেলেভেন্ট হবে? দেখো, প্রতি বছর এই ইন্ডাস্ট্রি 11% হারে কিন্তু গ্রো করে চলেছে। যেমন এই সময় যখন আমি ভিডিওটা বানাচ্ছি, অলরেডি 2025 সালে 7% গ্রোথ কিন্তু আমাদের এই ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি গ্রোথ হয়ে গেছে। তার মানে আমরা এতটুকু বলতে পারি এটা কিন্তু এখনও অবধি গ্রোয়িং ইন্ডাস্ট্রি, আর তার পেছনে অন্যতম কারণ আমাদের ইন্ডিয়ার পপুলেশন। তাই তোমার যদি শঙ্কা হয় যে এই প্রফেশনের ফিউচার কি আছে, এই তথ্য তোমাকে অনেকটা হেল্প করবে ফিউচার সম্বন্ধে বুঝে নিতে। পরবর্তীকালে তুমি যদি ভাবো যে আমি 5 বছর 10 বছর কাজ করে এই প্রফেশনকে আমি ছেড়ে দিয়ে অন্য কিছু করতে চাই, তারও কিন্তু অপশন তোমার কাছে খোলা আছে। যেমন তুমি পরবর্তীকালে নিজস্ব কোম্পানি সেট আপ করে তুমি মার্কেটিং করতে পারবে, নিজস্ব মেডিকেল শপ খুলতে পারবে, ডায়াগনস্টিক সেন্টার খোলার একটা অপশান আছে, এবং পরবর্তীকালে তুমি হেলথ সেক্টরেতেও বিভিন্ন পদে তুমি নিজেকে যুক্ত করতে পারবে। যেমন ধরো হসপিটাল যে সাপ্লাই হয়, ওষুধের সাপ্লাই, সেই সাপ্লাইয়ের করার প্রসেসে তুমি নিজেকে যুক্ত করতে পারবে। কিংবা তোমার যদি মনে হয় যে আমি পরবর্তীকালে একটা বড় হসপিটাল খুলতে চাই বা নার্সিংহোম খুলতে চাই, কিংবা একটা বড় কোম্পানির ভিশন দেখছি, সবগুলোর অপশন কিন্তু তোমার কাছে খোলা আছে। তার একটি এক্সাম্পল তোমাকে দিই, যেমন বর্তমানে আমরা ম্যানকাইন্ড কোম্পানিটাকে আমরা জানি। এই ম্যানকাইন্ড কোম্পানির যে মালিক, যে কর্ণধার, উনি কিন্তু একসময় এমআর ছিলেন। এরকম হাজারো স্টোরি আছে যেখানে আরও বড় করে নিজেকে নিয়ে গেছেন। তবে এই প্রফেশনে কয়েকটা সতর্কীকরণ তোমাকে জেনে নিতে হবে, এগুলো জেনে তবেই কিন্তু এই প্রফেশনে আসবে। সেলস এবং মার্কেটিং জবটা কিন্তু ব্যাক অফিস জবের মতো নয়, প্রতিদিন কিন্তু দৌড়ঝাঁপ আছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে হবে। কখনো তুমি তোমার হেডকোয়ার্টার থাকবে, কখনো তুমি তোমার হেডকোয়ার্টার থেকে কলকাতা আসতে হবে, আবার পরের দিন দেখা যাবে যে বাইক চালিয়ে তোমাকে 60 কিলোমিটার কোনো একটা জায়গায় কাজ করে ফিরে আসতে হবে। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে প্রতিটা দিন দৌড়ঝাঁপ আছে, বাইক ট্রাভেল আছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। আর যেটা থাকবে সেলসের প্রেশার, এটা তুমি যে কোনো কোম্পানিতেই যাও, ছোট কোম্পানি, বড় কোম্পানি, স্টার্ট আপ কোম্পানি, সেলসের প্রেশারটা থাকবে। এবং এই সেলস প্রেশারকে কীভাবে তুমি হ্যান্ডেল করবে, কীভাবে তুমি সেটাকে ওয়ে করবে, এটা কিন্তু ডিপেন্ড করছে তোমার উপরে। এই প্রফেশনে অনেককে তুমি দেখতে পাবে যে মোটিভেটেড হয়ে থাকতে, অনেককে দেখবে যে বলবে যে ভেরি গুড প্রফেশন, আমি এনজয় করছি। আবার অনেক ব্যক্তিকে তুমি দেখতে পাবে তারা ডিসঅ্যাপয়েন্টেড, তারা বলছে যে আমরা যদি এর থেকে কোনো এক দোকানে কাজ করি 6000 টাকার বেতনে, এর থেকে আমি ভালো থাকবো। এটা কিন্তু টোটালি ডিপেন্ড করছে মেন্টাল স্ট্রেংথের উপর। তোমার মেন্টাল স্ট্রেংথ কী, তোমার বাড়ির পজিশন কি, সব কিছু ডিসিশন নিয়ে তবেই কিন্তু এই প্রফেশনে আসো। আর পাঁচটা প্রফেশনের মতন এই প্রফেশনেরও ভালো খারাপ দুটো দিকই কিন্তু আছে। যেমন আমরা ভালো দিকের কথা বললাম যে এত এত গ্রোথ আছে, ইনকাম ভালো আছে। খারাপ দিকটা হচ্ছে এটাই যে প্রতিদিন তোমাকে সেল নিয়ে চিন্তা করতে হবে, এমনকি তোমাকে সানডেও কাজ করতে হবে। এইভাবেই ফ্লেক্সিবল মাইন্ড হলে তবেই এই প্রফেশনের জন্য চিন্তা করো। আর তোমার যদি ইন্টারেস্ট মনে হচ্ছে এখনও জাগছে, তুমি যদি চাইছো যে আমি ট্রেনিং নিতে, ডেসক্রিপশনে আমি একটি ফর্ম দিয়ে দিচ্ছি, ফিল আপ করো। খুব শীঘ্রই আমার টিম তোমার সাথে যোগাযোগ করে নিচ্ছে। নেক্সট মান্থে আরেকটি নতুন ব্যাচ আমি শুরু করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এমআর সংক্রান্ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you very much.